দর্শক, এখানে শাহিওয়ালের একটু ক্রস আছে। গাভীটা কেমন দাম চাই জানার চেষ্টা করি। গাব আছে। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? চার দাঁত। গাব আছে তো না? কয় মাস? আটে পড়ছে। দাম কত চাচ্ছেন? 1,15,000। কাস্টমার কি বলে? 80, 85, 90। দর্শক, 1,15,000 চাওয়া দাম। এই যে শাহিওয়ালের একটু ক্রস, 80-90 দাম পাইছে। দর্শক শ্রোতা, রয়েছি হাসোখালি হাটে। হাটটি বসে থাকে সপ্তাহে একদিন প্রতি শুক্রবার। আর এই হাটটি অবস্থিত বগুড়া জেলার ধনুর থানায়। আজকে এই হাট থেকে আপনাদের কিছু দেশি জাতের গাভিন গরুর দাম দর জানাবো, অল্প দামের কিছু গাভীর তথ্য দেব। এই যে এখানে চাচার কাছে একটা দেখতেছি দেশি জাতের গাভী, গাব আছে সম্ভবত। কেমন দাম চাই জানার চেষ্টা করি। দেশি। আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত? চার দাঁতের গাভী। কয় মাস চলতেছে? 6 পার হয়েছে। দাম কত চাচ্ছেন? 95,000। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে? 70, 75। দর্শক, 95,000 চাওয়া দাম। এই যে গাভীটা দেশি জাতের গাভী, 70-75 দাম দিচ্ছে। এই যে দর্শক, প্রচন্ড রোদ উঠছে। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি দেশি গাভী, এই যে দেখা দেখি চলতেছে। এই যে ভাইয়ের কাছ থেকে দামটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন? দর্শক, দাম দর চলতেছে। এখানে আরো দেশি গাভী আছে, আপনাদের এখান থেকে কিছু গাভীর তথ্য দেব। মোটামুটি সুন্দর সুন্দর গাভী আছে। এটা চাচার কাছে একটা দেখতেছি সুন্দর একটা গাভী। এই যে গাভীটা একটু দামটা জানাই আপনাদের। দেশি জাতের গাভী দর্শক, দর্শক আসসালামু আলাইকুম চাচা, এটা কয় দাঁত?
2 লাখ।
দুই দাঁতের গাভী। কত চাচ্ছেন?
দাম 110।
1,10,000। দর্শক সুন্দর একটা গাভী। কাস্টমার কি বলে?
85, 86, 87 মতো দাম আছে।
87,000। দর্শক 10,000 চাওয়া দাম। এই যে গাভীটা 85,000। এই যে এখানে একটা দেখা দেখি চলতেছে, দাম দর হচ্ছে।
ভাই ভুলকে মারলে তোলে বসো, লাঠি মারলে হামা চিন্তা করা লাগে লাই। সে জাতের গরু লাই
দেশি জাতের গাভী এগুলা দেখতেছে চাচা। দর্শক ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। দর্শক এই গাভীটারও দেখা দেখি চলতেছে। এই যে দেশি জাতের গাভী, মোটামুটি অল্প টাকারও গাভীন গরু এই হাটে পাওয়া যায়। ছোট ছোট গাভীগুলো এই পাশে আমদানি আছে, জানাবো দুই চারটা গাভীর তথ্য দেবো এই পাশ থেকেও। ছোট ছোট গাভী আছে। এই যে চাচার কাছ থেকে এই গাভীটার একটু দামটা জানার চেষ্টা করি। দেশি জাতের গাভী, 8-এ পড়ছে দর্শক, 7 মাস ফুল, 8-এ পড়ছে, 8-এ পড়ছে। দাম দর হচ্ছে গাভীটার, গাভীটার দাম দর চলতেছে দর্শক। দর্শক গাভীটার দাম দর চলতেছে। আপনার এই পাশ থেকে কিছু গাভীর তথ্য দিয়ে আপনাদের। এই যে এই পাশে ছোট ছোট গাভী আছে দেশি জাতের, এই যে অনেক গাভী আছে, এগুলা সব দেশি। এই যে এখানে চাচার কাছে দুইটা গাভী দেখতেছি, দেশি জাতের গাভী। কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, এগুলা কয় দাঁত করে?
জুয়ান
জোয়ান হয়ে গেছে। কত করে চাচ্ছেন?
80 করে।
80 করে। কয় মাসে গাব?
9 মাস।
9 মাস। কাস্টমার কি বলে জোড়া?
75, 65, 70।
70, 65, 70 করে দাম পাইছেন। দর্শক এই যে দেখেন এগুলা মোটামুটি 8 দাঁত করে হয়ে গেছে।
65-70 করে দাম দিচ্ছে, দেশি জাতের গাভী। এই যে ভাইয়ের কাছে একটা ছোট্ট একটা গাভী দেখতেছি, মাশাআল্লাহ সুন্দর আছে। কেমন দাম চাই জানার চেষ্টা করি। দেশি দেশি জাতের গাভী কেমন দাম চাই জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? কত চাচ্ছেন?
82।
82,000। কয় দাঁত?
4 দাম।
4 দাঁত। কাস্টমার কি বলে?
70 65।
70-65। দর্শক 82,000 চাওয়া দাম। এই যে দেশি জাতের গাভী 70 65 70 দাম দিছে এটাও। এগুলা মোটামুটি সবগুলো 8 থেকে 9 মাসের গাব। এই পাশে একটু কম, এগুলো 8-9 মাসের গাব। এই পাশে সবগুলাই, এই পাশে একটু কম মাসের 5-6 মাসের গাব গরু পাওয়া যায়। এই যে এখানে ভাইয়ের কাছে একটা দেখতেছি, দাম দর চলতেছে। এখানে একটা দেখেন, বেশ বড় একটা গাভী, দেখা দেখি চলতেছে। এই যে গাভীটা দাম দর চলতেছে। দর্শক ভাইজান কয় দাঁত?
এটা কেবল কানি উঠছি।
কানি উঠছে। গাব আছে 3 মাস।
গাব 3 মাস।
কত চাচ্ছেন?
চাচ্ছি 75।
75,000।
হ্যাঁ 75।
দর্শক 3 মাসের গাব, 75,000 চাওয়া দাম। কাস্টমার কি বলে? কাস্টমার কি বলে?
100-র পর
কাস্টমার কেমন দাম দিচ্ছে?
দাম তেমন দেয় না তো, দেয় 65 দেয়।
65,000। দর্শক এই যে গাভীটা 3 মাসের গাব বলতেছে, 65,000 দাম দিছে। তবে গাভীটা বড় আছে, 65,000। এই যে এই পাশে মোটামুটি প্রচুর গাভী আছে দেখেন। এই যে এগুলা এই পাশে খালিয়া গাভী আমদানি হয়, হাড্ডি সার। এই যে অনেক গাভী আছে। এই পাশ থেকে আরো দিয়ে একটা গাভীর তথ্য দিব আপনাদের, দেশি জাতের গাভী, দাম জানাবো। এই যে ভাইয়ের কাছে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম ভাইজান, কয় দাঁত? 6 দাঁতের গাভী। দর্শক এই যে সুন্দর একটা গাভী, দেশি জাতের। দাম কত চাচ্ছেন? 85,000। দর্শক 85,000 চাওয়া দাম। কাস্টমার কেমন দাম দেয়? 72-75। দর্শক 85,000 চাওয়া দাম, 72-85। এর কয় মাসের গাব? 8 মাসের গাব। এই যে গাভীটা 72-75 দাম দিছে। এই যে এখানে একটা দেখতেছি। আসসালামু আলাইকুম, এটা কয় দাঁতের গাভী? দর্শক এই যে গাভীটা কয় মাস? 5.5 মাস। দাম কত চাচ্ছেন? 85,000। দর্শক, এই যে গাভীটা 85,000 চাওয়া দাম। কাস্টমার কি বলে? 70-72। দর্শক, 70-72 দাম হয়েছে। 85,000 চাওয়া দাম। দেশি জাতের গাভী, নতুন জোয়ান। দর্শক, ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটি ফলো দেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।